তো বন্ধুরা, সকালবেলা আজকে ঘুম থেকে উঠতেই আমার মা আমাকে বলল, বাদামগুলো ঘরে থেকে থেকে পচছে, তাড়াতাড়ি রোদে দে, বিক্রি করতে হবে এগুলো। সে মতো আমি আর মা তাঁবুটা মেলে ফেলছি বাদামগুলো রোদে দেওয়ার জন্য। তাঁবু মেলা প্রায় কমপ্লিট হয়ে গিয়েছে। বস্তাগুলো এক এক করে এখন পিঠে করে নিয়ে আসতে হবে। এই দেখো প্রথম বস্তা নিয়ে চলে গেলাম আমি। বাদামের ফলন অন্যবারের তুলনায় অনেকটাই কম হয়েছে। আগে প্রতি বিঘা জমিতে 4 কুইন্টালের উপরে 5 কুইন্টালও বাদাম হয়ে যেত, এখন 3.5 কুইন্টালের উপরে বাদাম হতেই চায় না। এই দেখো বাদামগুলো তুমি দেখতে পাচ্ছ, মাও আমার সাহায্য করছে বাদামগুলো আনার জন্য। তো এক এক করে এখন বস্তাগুলো খুলে আমরা রোদে দিয়ে দেবো। বাবাও ইতিমধ্যে চলে এসছে আমাদের সাহায্য করতে। বাবার কয়েকদিন ধরে শরীরটা খারাপ বলে ঠিক মতন কাজ করতে পারে না। তো বাদাম মেলা কমপ্লিট, বাদামগুলো এখন শুকিয়ে গিয়েছে, এর জন্য আমার দাদা এই বাদামগুলো ভরে প্যাকেট করলো। তো বাদামগুলো।